আসসালামু আলাইকুম, আমি পিএস আব্দুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আমি প্রথমে দেখাচ্ছি যে আনারস গাছের যে ধারণাটা কিন্তু কিভাবে কি করবেন বা কেমন হয় বা শিকড় কিভাবে হয়েছে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি তুলে ধরছি বা আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখাবো। যে এর জন্য আপনাদেরকে বলবো আমি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, কেউ টানবেন না, টানলে কিন্তু অবশ্যই আপনি মিস করতে পারেন। আর দেখতে পাচ্ছেন যে সাধারণত গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে গা, আর এই গাছের পাতা কিন্তু অনেকটাই পুষ্ট, আর গাছের পাতাগুলো কিন্তু কাটা কাটা। আর যদি আপনার এগুলা ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করতে মিস করবেন না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলা আনারস গাছ কিন্তু যেটা আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি, আর আপনারা কারা কোন রাষ্ট্র থেকে বলে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আনারস খাওয়ার পর যে মাথাগুলো কিন্তু আনারস গাছে যে আমরা মাথা বলে থাকি, যে আনারস গাছে যে আনারসের উপর যে পাতাগুলো থাকে তাকে আমরা কিন্তু মাথা বলে থাকি, সে মাথাগুলো যখন ফালানো হয় দেখতে পাচ্ছেন এখানে যে শিকড় জ্বালিয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু কখনো ফালাবো না, ফালালে কিন্তু যে আমরা অনেকটাই লস হয়ে যাবে আমাদের। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটা আনারস গাছের যে মাথার অংশ থাকে, আর সেই অংশটা ফেলে দেওয়ার কারণে সেই গুড় থেকে যে শিকড়গুলা জ্বালাইছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, যে আপনারা কিন্তু কখনো ফালাবেন না, আর না ফালিয়ে কিন্তু যে আপনার গাছগুলো লাগাই দিবেন সেটা কিন্তু আমি আগে দেখাইলাম যে গাছটা লাগানো অবস্থায়। আর যখন ফেলে দেওয়া হয় তখন কিন্তু শিকড়গুলো কিন্তু আপনার একাধিকভাবে কিন্তু এভাবে হয়ে থাকে সাদা সাদা কালার। আর এছাড়াও যদি কোনো আবর্জনা থাকে বা ডাস্টবিনে যদি ফেলে থাকেন শিকড়গুলো কিন্তু কালারটা কিন্তু অন্যরকম ধারণা হতে পারে। আর এছাড়াও যে আপনার এগুলা গাছ কিন্তু কোনো সমস্যা হয় না, যে পানি হোক বা অন্য অন্য কোনো মানে আবর্জনা হোক, সেখানে কিন্তু আপনার এই মাথাগুলো যদি আপনি ফালাই দেন তাহলে কিন্তু একাধিকভাবে কিন্তু হয়ে থাকে। দেখা গেল কিন্তু আপনার গাছগুলো কিন্তু হতে অনেকটা সময় লাগে যে পানিতে যদি ফালা রাখেন। আর দেখা গেলো আপনি যদি এগুলা চাষ করেন বা আপনি যদি বুনে দেন তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই ভালো, যে অল্প দিনের ভিতরে কিন্তু এগুলা গাছ কিন্তু দেখবেন হয়ে যাবে। আর এগুলা কিন্তু গ্যারান্টি 100% গ্যারান্টি যে আপনার গাছগুলো কিন্তু মরে না কখনো, বা আপনার কিন্তু পানি দিতে হয় না, কোনো সার কোনো কিছুই মানে দেখশন নিতে হয় না, একাধিকভাবে কিন্তু এগুলা গাছ কিন্তু মানে হয়ে থাকে। আর আপনারা চাইলে কিন্তু এগুলা গাছ কিন্তু চাষ করতে পারবেন। যে আমি আপনাদেরকে দেখাচ্ছি হাতে নিয়ে, দেখতে পাচ্ছেন যে আমি গাছটা বসাই দিলাম, আর বসানোর মাত্র কিন্তু গাছটা সোজা হয়ে রইল। আর সোজা অবস্থায় কিন্তু আপনি যদি রেখে দেন তাহলে কিন্তু এভাবে হয়ে যাবে গা। আর এগুলা কিন্তু আপনি রোদে হোক বা ছায়াতে হোক গাছের নিচে হোক, এক কথায় বলতে গেলে আপনি যে জমির ওইগুলো এগুলো রয়েছে যে বনের ভিতরে, সে আপনি চাইলে কিন্তু বনের ভিতরে কিন্তু লাগাইতে পারবেন, তাতে কোনো কিন্তু সমস্যা নাই। আর পুরোপুরি ভিডিওটা দেখবেন। আর অটোমেটিক দেখতে পাচ্ছেন যে আমি আমার বাম পাশে যে গাছগুলো কিন্তু কিছু মানে এখানে চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু গত বছর আগের, সেগুলো থেকে কিন্তু আমরা আনারস কিন্তু পেয়েছি, বা আনারস থেকে কিন্তু আমরা খাওয়ার পরে যে আনারসের মাথা থাকে, যে পাতাগুলো থাকে, সেগুলো কিন্তু এখানে ফেলে রেখে দেওয়া হয়েছে। আর আপনারা চাইলে কিন্তু এরকম করে কিন্তু যে দু একদিন ফালা রাখতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আপনি সপ্তাহানি বা 15 দিন হাইস্টে গেলে আপনার চেষ্টা করবেন দ্রুতভাবে যত তাড়াতাড়ি করে যে এগুলা ঘাস কিন্তু বুনে দেওয়ার জন্য। আর এ থেকে কিন্তু আপনারা অনেক টাকা কিন্তু বিক্রয় করতে পারবেন। যে আনারসে কিন্তু এক একটা প্রাইস হয়ে থাকে, দেখা গেল যে যেগুলো আপনার যে অন সিজনে হয়ে থাকে ওইগুলো কিন্তু 50 টাকা পর্যন্ত প্রাইস হয়ে থাকে। আর এছাড়া কিন্তু আপনার রেগুলার মিনিমাম 10 টাকা লাগে। আর আনারসের ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করা আছে, আর আপনারা যারা যারা ভিডিওটা দেখেন নাই অবশ্যই দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, আপনাদেরকে দেখানোর জন্য, বিনোদন দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগবে। কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট নতুন ভিডিওতে কথা হবে এবং দেখা হবে।